তা উনার সম্পদের ফিরিস্তি এত বড় যে কোনটা আগে বলবো কোনটা পরে বলবো এটা আমার মাথায় ধরে না। তারপর দেখলাম যে 800 বিঘা 600 বিঘা প্রায় হলো 1400 বিঘা তো আছে গোপালগঞ্জের এদিকেই। আর এই উনারে দেখলাম যে উনি যে জায়গায় গেছে মোটামুটি জমি জমার মালিক হয়ে আসছে। একজন আইজিপি মহোদয়, উনার যদি এত সম্পদ হয়, উনার 34 বছরের লাইফে উনার বেতন সহ হওয়ার কথা 1 কোটি 74 লাখ, প্রায় 1.75 কোটি। কিন্তু 1.75 কোটি তো উনার বেতন টেতন মিলে, আর উনার মেয়ে আর বউ মিলে মাশাল্লাহ প্রায় কয়েকশো কোটি। আরে ভাই, এত সম্পদের হিসাব আসলে একটা ইনকোয়ারির কথা বলবে না কেউ? আপনি দেখবেন যে 31 তারিখে রিপোর্টটা হওয়ার পর আমি কাউরে কথা বলতে শুনি না, সবাই মনে হয় যে একটা ভয় পায়, ওই মারা যাবে, নাইলে তারে মামলা দিবে, তারে এই করবে সেই করবে, মানে কি দুর্নীতি প্রশ্রয় দেওয়া হবে না। এরকম একজন আইজিপির এত সম্পদের হিসাব আসছে, কেউ কোনো কথা বলবে না। আর দুদক আল্লাহ মাহবুদ জানে, নিজে স্টার্ট তো নিতেই পারে না, ধাক্কায় ধাক্কায় স্টার্ট হয় না। তো দুদক এটা বলবে না, ইনকোয়ারি করবে না? আরে ভাই, একটা কাজ তো করো, এতগুলা বেতন নিতেছো।
ব্যারিস্টার সুমন বেনজির ইস্যুতে মাঠে নেমেছেন। তিনি দুর্নীতি অনুসন্ধানে দুদকে চিঠি দিয়েছেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ ও দেশের বাহিরে দূর দূরান্ত থেকে যে বা যাহারা এই মুহূর্তে ভিডিওটি দেখছেন, ভিডিওটি প্লে করেছেন, তাদেরকে অনুরোধ করব দয়া করে পুরো ভিডিওটি সম্পূর্ণ ধৈর্য সহকারে দেখবেন। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, খেলা তো শুরু হয়ে গেছে। হ্যাঁ প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, অবশেষে সাবেক পুলিশের আইজিপি, পুলিশ প্রধান বেনজির আহমেদের বিরুদ্ধে মাঠে নামলো ব্যারিস্টার সুমন। আমি ভেবেছিলাম হয়তো এই বাংলার জমিনে বেনজিরদের মতো রাঘব বোয়ালদের জবাবদিহিতার আওতায় আনার মতো লোক কেউ নেই। আমার ধারণাটা সম্পূর্ণ ভুল ছিল। ব্যারিস্টার সুমন আমার ধারণা পাল্টে দিয়েছে। ব্যারিস্টার সুমন বুঝিয়ে দিয়েছে এই বাংলার মাটিতে এখনও তার মতো সৎ এবং সাহসিকতার সঙ্গে প্রতিবাদ করার মতো মানুষ বেঁচে রয়েছে। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, বেনজিরদের মতো রাঘব বোয়ালদের জবাবদিহিতার আওতায় এনে তাদেরকে কঠিন শাস্তির মুখোমুখি করার সিদ্ধান্ত নিয়েছে ব্যারিস্টার সুমন। ব্যারিস্টার সুমন আজকে প্রকাশ্যে সংবাদ সম্মেলন করে দুদকে গিয়ে বেনজিরের বিরুদ্ধে একটি চিঠি প্রদান করেছে। দুদককে একটি চিঠি দিয়েছে বেনজিরের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করার জন্য। যদি দুদক কোনো পদক্ষেপ নিতে না পারে, ব্যারিস্টার সুমন বেনজিরের বিরুদ্ধে মামলা করে নিজে বাদী হয়ে সেই মামলাটি লড়বেন বলে ব্যারিস্টার সুমন কথা দিয়েছে। দেখা যাক ব্যারিস্টার সুমন কতদূর এগিয়ে যায়, কতদূর এগোতে পারে। অন্যায়ের বিরুদ্ধে এভাবেই প্রতিবাদ করুক সারাটি জীবন ব্যারিস্টার সুমন, এই প্রত্যাশায় থাকবে। বর্তমান বড় বড় রাঘব বোয়াল দুর্নীতিবাজদের জন্য এক আতঙ্কের নাম ব্যারিস্টার সুমন। ব্যারিস্টার সুমনকে স্যালুট জানাই এরকম একটি সাহসী একটা স্টেটমেন্ট নেওয়ার জন্য, একটা পদক্ষেপ গ্রহণ করার জন্য, যেখানে বেনজিরের বিরুদ্ধে কথা বলতে সকলে ভয় পাচ্ছিল, সেই জায়গায় ব্যারিস্টার সুমন এটার প্রতিবাদ জানিয়ে বেনজিরের অবৈধ সম্পদ এবং দুর্নীতির বিরুদ্ধে রুখে দাঁড়াতে কাজ করছে। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, সাবেক পুলিশের আইজিপি পুলিশ প্রধান বেনজিরকে নিয়ে, বেনজিরের অবৈধ সম্পদ এবং দুর্নীতি নিয়ে ব্যারিস্টার সুমন কঠিন হুঁশিয়ারি দিয়ে কিভাবে বেনজিরকে ধুয়ে দিল সেটা আমরা দেখব, তারপরে কথা বলবো।
কিছু লোক আছে অনেক সময় যে জায়গায় যায় কিছু পয়সা করে থাকলে একটা করে বিয়ে করে আসে। আর এই উনারে দেখলাম যে উনি যে জায়গায় গেছে মোটামুটি জমি জমার মালিক হয়ে আসছে। আর একটা বিষয় কি যে একজন আইজিপি মহোদয়, উনার যদি এত সম্পদ হয়, পরে বৈধ অবৈধের প্রশ্ন, উনার 34 বছরের লাইফে উনার বেতন সহ হওয়ার কথা 1,74,00,000, প্রায় 1.75 কোটি। কিন্তু 1.75 কোটি তো উনার বেতন টেতন মিলে, আর উনার মেয়ে আর বউ মিলে মাশাল্লাহ প্রায় কয়েকশো কোটি। তো এত টাকা যদি উনার থাকে, কেউ কোনো কথা বলে না। মানে একটা ইনকোয়ারি যে করবো, আমি কিন্তু বলছি না যে উনি এখনই দুর্নীতিবাজ। আরে ভাই, এত সম্পদের হিসাব আসলে একটা ইনকোয়ারির কথা বলবে না কেউ? আপনি দেখবেন যে 31 তারিখে রিপোর্টটা হওয়ার পর আমি কাউরে কথা বলতে শুনি না, সবাই মনে হয় যে একটা ভয় পায়, ওই মারা যাবে, নাইলে তারে মামলা দিবে, তারে এই করবে সেই করবে। মানে কি? এটা বঙ্গবন্ধুর বাংলাদেশ, স্বাধীন বাংলাদেশ। এখানে তো বঙ্গবন্ধু কন্যা স্পষ্ট বলছেন যে দুর্নীতি প্রশ্রয় দেওয়া হবে না। তাইলে এরকম একজন আইজিপির এত সম্পদের হিসাব আসছে, কেউ কোনো কথা বলবে না। আর দুদক আল্লাহ মাহবুদ জানে, নিজে স্টার্ট তো নিতেই পারে না, ধাক্কায় ধাক্কায় স্টার্ট হয় না। দুদক কে এটা আমি তো অনেকদিন ওয়েট করছি এটা, আমি তখন আমেরিকাতে যখন আমি রিপোর্টটা দেখছি, তো দুদক এটা বলবে না, ইনকোয়ারি করবে না? আরে ভাই, একটা কাজ তো করো, এতগুলা বেতন নিতেছো, খালি এই যে কাজী আর ওই যে সাব রেজিস্ট্রারের মামলা করার জন্য দুদক আসে নাই তো। আর বড় জিনিস দেখলেই দুদক চুপসে যায়। গত 31 তারিখে কালের কণ্ঠে একটা রিপোর্ট হয়, আপনারা হয়তো অনেকেই দেখেছেন, যে সাবেক আইজিপি বেনজীর আহমেদ উনার সম্পদের একটা ফিরিস্তি কালের কণ্ঠে দেয়। তো যে পরিমাণ সম্পদ, মানে অনেকের ব্যাপারে আমরা সম্পদের হিসাব দিয়ে আমরা ইন্টারভিউ দেই, তো উনার সম্পদের ফিরিস্তি এত বড় যে কোনটা আগে বলবো কোনটা পরে বলবো এটা আমার মাথায় ধরে না। তারপর দেখলাম যে 800 বিঘা 600 বিঘা, প্রায় হলো 1400 বিঘা তো আছে গোপালগঞ্জের এদিকেই। তো আমার কাছে মনে হয়েছে যে এইসব অভিযোগ, তো এটা তো আর মনে অস্বীকার উনি করেন নাই যে এই জমিগুলো আছে। তো আমার এলাকায় আমি বলে আসছিলাম যে কিছু লোক আছে অনেক সময় যে জায়গায় যায় কিছু পয়সা করে থাকলে একটা করে বিয়ে করে আসে। আর এই উনারে দেখলাম যে উনি যে জায়গায় গেছে মোটামুটি জমি জমার মালিক হয়ে আসছে। আর একটা বিষয় কি যে একজন আইজিপি মহোদয়, উনার যদি এত সম্পদ হয়, পরে বৈধ অবৈধের প্রশ্ন, উনার 34 বছরের লাইফে উনার বেতন সহ হওয়ার কথা 1 কোটি 74 লাখ, প্রায় 1.75 কোটি। কিন্তু 1.75 কোটি তো উনার বেতন টেতন মিলে, আর উনার মেয়ে আর বউ মিলে মাশাল্লাহ প্রায় কয়েকশো কোটি। তো এত টাকা যদি উনার থাকে, কেউ কোনো কথা বলে না। মানে একটা ইনকোয়ারি যে করবো, আমি কিন্তু বলছি না যে উনি এখনই দুর্নীতিবাজ। আরে ভাই, এত সম্পদের হিসাব আসলে একটা ইনকোয়ারির কথা বলবে না কেউ? আপনি দেখবেন যে 31 তারিখে রিপোর্টটা হওয়ার পর আমি কাউরে কথা বলতে শুনি না, সবাই মনে হয় যে একটা ভয় পায়, ওই মারা যাবে, নাইলে তারে মামলা দিবে, তারে এই করবে সেই করবে। মানে কি? এটা বঙ্গবন্ধুর বাংলাদেশ, স্বাধীন বাংলাদেশ। এখানে তো বঙ্গবন্ধু কন্যা স্পষ্ট বলছেন যে দুর্নীতি প্রশ্রয় দেওয়া হবে না। তাইলে এরকম একজন আইজিপির এত সম্পদের হিসাব আসছে, কেউ কোনো কথা বলবে না। আর দুদক, দুদক আল্লাহ মাহবুদ জানে, নিজে স্টার্ট তো নিতেই পারে না, ধাক্কায় ধাক্কায় স্টার্ট হয় না। দুদক কে এটা আমি তো অনেকদিন ওয়েট করছি, এটা আমি তখন আমেরিকাতে যখন আমি রিপোর্টটা দেখছি, তো দুদক এটা বলবে না, ইনকোয়ারি করবে না? আরে ভাই, একটা কাজ তো করো, এতগুলা বেতন নিতেছো, খালি এই যে কাজী আর ওই যে সাব রেজিস্ট্রারের মামলা করার জন্য দুদক আসে নাই তো। আর বড় জিনিস দেখলেই দুদক চুপসে যায়। আর আইজিপি মহোদয় এত সম্পদ বানাইলে হয় কি জানেন, কোন জায়গায় অশনি সংকেতটা কোন জায়গায়? অশনি সংকেত হচ্ছে গিয়ে, তাহলে যারা পরবর্তী আইজিপি মহোদয় যারা আছেন, পরবর্তীতে যারা আসবেন, তারা হয়তো ভাবতেছেন যে মডেল ক্যারেক্টার আমাদের কে হবে। যারা অসৎ হবেন তারা তো বেনজির সাহেবকে ধরে নেবেন যে উনি হচ্ছেন গিয়ে আমাদের আদর্শ। তাই উনি যদি আদর্শ পরেররা ধরে নেয়, তাহলে এরাও 800 900 1000 করে বিঘা কিনা লাগবে। তারপর আসতেছেন নিচের যারা আসতেছে, যারা অসৎ, এর মধ্যে অনেক সৎ অফিসার আছেন, তারা কিন্তু অনেক বেশি ফ্রাস্ট্রেটেড হবে যে আমরা সততা করে কিছুই তো করতে পারলাম না, মেয়েরে পড়াইতে পারি না। আর বেনজির সাহেবের শুনলাম যে মেয়ের অভিযোগ হচ্ছে গিয়ে মেয়ের একটু নর্থ সাউথ থেকে একটু রেস্ট নেওয়ার জন্য একটা ফ্ল্যাট আছে। আর আমি জীবনে এতদিন হাইকোর্টে থেকে একটা ফ্ল্যাট কিনা তো দূরের কথা, ভাড়া বাসায় থাকতে হয়। তবে একটু এখন আবার সংসদ সদস্য হওয়ার কারণে একটা ছোট ফ্ল্যাট আমারে দিছে ওই নেমিখানের মধ্যে, তাও আবার দুইটা রুম দেয়, ওই নতুন এমপি হইলে আবার রুমও কম দেয়, পুরাতন এমপিদেরকে বেশি দেয়। তাই এখন এগুলা যদি চলতে থাকে, আর আরেকটা জিনিস দেখেন, মরার উপর খরার গা, এমপি হওয়ার কারণে আমার দুইটা উপজেলা চালাইতে হয়, দুইটা থানা, দুইটা থানার যিনি ওসিরা আছেন তাদেরকে আমি কোন বিবেকে বলি যে ভাই তোমরা দুই নম্বরই করো না? এরা যদি বলে আপনি আমার চাকরি দিচ্ছেন, যারা আমার অফিসার তারা দেখছেন কি মাল বানাইতেছে, আর আপনি আমার এইসব করলে চলবে, তা আমি এদের কি কন্ট্রোল করবো কিভাবে? আবার এসপি সাহেব যদি বলে যে একটা ফোন কাইটা দেয়, আমি কি করব। কারণ যে সম্পদের হিসাব দিচ্ছে তাতে এক ব্যারিস্টার সুমন এমপি না মানলে কি হয়? তাই এইসব চিন্তা করে দেখলাম যে এত লোকের সাথে কথা বলার চেয়ে একটা অ্যাপ্লিকেশন দুদকে দিয়ে আসি, আর দুদক যদি মনে করে না এত বড় জিনিসের বিরুদ্ধে যাওয়া যাবে না, তাহলে তো আমার মহামান্য সুপ্রিম কোর্ট তো আছেই, এইসব জায়গায় নক করব। আমার কথা হচ্ছে যে ভাই কতটুকু করতে পারবো জানি না, তবে চোখ রেখে বলতে পারবো যে আমি চেষ্টা করে গেছি। শুনেন, আমি যতগুলা রিট এখানে করেছি, যতগুলাতে চূড়ান্ত পরিণতি হয়েছে, যেটাতে চূড়ান্ত পরিণতি হয় নাই, যেগুলাতে চূড়ান্ত পরিণতি হয় নাই, এগুলাতে আমার অভিযোগ চূড়ান্ত রকমের দেশের প্রতি অবমাননা হয়েছে। কারণ আমি তো এককভাবে দেশের মালিক না যে অবমাননা হইলে সব দায়িত্ব আমার। আমি আমার জীবন যৌবন সব কিছু এক রিস্কে রেখে আমি এগুলা সারা বাংলাদেশের মানুষের সামনে নিয়ে আসছি। বিচার তো কয়েক প্রকার হয়, একটা হচ্ছে গিয়ে হয়তো কাঠগড়ায় দাঁড়ায় না, কিন্তু মানুষের বিবেকে মানুষের বিবেচনায় তো একটা বিচার হয়। তো আপাতত না হয় এগুলা চলতে থাকুক, কেউ না কেউ এইসব জিনিস, এই শুনেন পতাকাটা তো কেউ না কেউ টেনে নিয়ে যায়, হয়তো পতাকার দাম কতটুকু থাকবে আমি জানি না, কিন্তু তাও তো ধরেন একটা মামলা, আপনি জানেন যে কিসের মামলাটা আমি সুরাহা করতে পারছি, হচ্ছে গিয়ে আপনার শেরাটনের মামলা, সালাম মুর্শিদের মামলা, তারপরে এস আলমের মামলা পারি না, এটা সুপ্রিম কোর্টে গিয়ে এটা আবার করে দিছেন। কিন্তু শুনেন, আমাদের ট্রায়ালে, আইন অঙ্গনে ট্রায়াল আমরা যখন করি, বিচার যখন করি, তখন আমরা যখন বুঝি যে এই আসামিরে বাঁচানো যাওয়া কঠিন, তখন কিছু কিছু কথা আমরা ট্রায়ালের মধ্যে বলে রাখি, ডিনায়াল বলে এটারে, আমরা ডিনাই করে রাখি যাতে আপিলে গিয়ে কাজে লাগে। তা আমি যেগুলা করে যাচ্ছি এগুলা ডিনায়াল দিয়ে যাচ্ছি, হয়তো আমি এদেরকে ধরতে পারি নাই, ডিনায়াল দিয়ে যাচ্ছি। আমার একটা বিশ্বাস, আপিল মানে হচ্ছে গিয়ে নেক্সট জেনারেশন, কোনো না কোনো একদিন আসবে। আমি যদি 1 লাখ ভোটের ব্যবধানে এমপি হইতে পারি, যেটা আমি জীবনও চিন্তা করি নাই যে আমি এমপি হব, কারণ আমার নমিনেশন আমি জীবনও জানি যে আমি হয়তো পাবো না, কারণ এত লোক আমার বিরুদ্ধে, নিশ্চয়ই শেখ হাসিনা হয়তো এত লোকের বিরুদ্ধে রেখে হয়তো আমাকে দিবেন না, কিন্তু তাও তো প্রকৃতির খেলা দেখছেন যে 1 লাখ ভোটে আমি এক বিমান ভূপাতিত করে এমপি হয়েছি।
এখন দুদকে আপনি আবেদন দিয়ে কি চাইবেন?
এই যে ওনারা ইনকোয়ারি করবে, ইনকোয়ারি করে আমাদেরকে জানাবে যে ওনারা কি পাইছে না পাইছে।
আসসালামু আলাইকুম। বাংলাদেশে যখন মাফিয়ারা লড়াই করে অথবা মাফিয়াদের নানা কাণ্ডকীর্তি প্রকাশ হয়, তখন রাষ্ট্র নিশ্চুপ থাকে, রাষ্ট্রীয় সংস্থাগুলো একেবারেই মুখে কলুপ এঁটে থাকে। তেমন একটি যখন পরিস্থিতি, তখন কেউ কেউ উদ্যোগী হয় এবং কেউ কেউ কথা বলে, অনেকেই কথা বলে না। সাম্প্রতিক কয়েকটি ঘটনায় খেয়াল করবেন, বাংলাদেশের কোনো গণমাধ্যম এটি নিয়ে কোনো আলোচনা সভা নেই, কিন্তু ওই bnp র খুঁটি নাটি বিষয়গুলো নিয়ে কিভাবে bnp কে কাবু করা যায় সেগুলো নিয়ে ব্যাপক আগ্রহ। যাই হোক, সেটি অন্য আলোচনা, মূল আলোচনায় আসি। ব্যারিস্টার সুমন বেনজির ইস্যুতে মাঠে নেমেছেন। তিনি দুর্নীতি অনুসন্ধানে দুদকে চিঠি দিয়েছেন। এটা ভালো। আমি বলছিলাম যে তিনি এমপি হলেন, তারপরেই নিশ্চুপ হয়ে গেলেন, কোনো কথা নেই, বার্তা নেই। এর মধ্যে দুস্থদের শাড়ি তার দুই বন্ধুকে দেয়া নিয়ে সমালোচনার শিকার হয়েছেন, তিনি অবশ্য জবাবও দিয়েছেন। এটা যে খুব বড় ঘটনা আমি সেটা বলবো না, তবে এই যে তিনি বিভিন্ন ইস্যুতে যে কোনো নড়াচড়া করছেন না, সেই ব্যাপারে কিন্তু আমি নিজেও কথা বলেছি, অন্যরাও কথা বলেছে।
তো এখন দেখা যাচ্ছে না, তিনি এখন কথা বলেছেন। যদিও আমি জানি না তিনি কোনো মানে ফেসবুক লাইভ করেছেন কিনা বা তিনি কোনো কন্টেন্ট তৈরি করেছেন কিনা সেটা দেখিনি, হয়তো সেটা করেননি। তিনি চিঠি দিয়েছেন, এটা সত্য। রোববার চিঠির একটি কপি চ্যানেল 24-এর হাতে আসলে এ সম্পর্কে জানা যায়। ব্যারিস্টার সুমন চিঠিতে বলছেন, বাংলাদেশ পুলিশের সাবেক মহাপরিদর্শক বেনজীর আহমেদ 34 বছর 7 মাস চাকরি করে গত 30 সেপ্টেম্বর 2022 সালে অবসরে যান। অবসর গ্রহণের পর দেখা যায় বেনজীর আহমেদ তার স্ত্রী ও কন্যাদের নামে বিপুল পরিমাণ সম্পত্তি অর্জন করেছেন, যা তার আয়ের তুলনায় অসম। যদিও বেনজীর আহমেদ বলছেন যে তিনি না হয় সরকারি চাকরি করছেন, কিন্তু তার স্ত্রী, তার পরিবারের অন্য সদস্যদের তো ব্যবসা করতে কোনো সাংবিধানিক বাধা নেই, তারা করতেই পারেন। তো এত বড় মানে কোটি কোটি টাকার ব্যবসা করেন, ওনার স্ত্রীর নাম তো আসলে শিল্পপতি হিসেবে আগে কেউ আমরা শুনিনি। যাই হোক, এখন এই রিপোর্টে বলা হচ্ছে যে গত 31শে মার্চ দৈনিক কালের কণ্ঠে ঢাকায় বেনজিরের জন্ম আলাদীনের চেরাগ শিরোনামে একটি সংবাদ প্রকাশিত হয়। প্রতিবেদনে বলা হচ্ছে, সাবেক মহাপরিদর্শক তার স্ত্রী সিজান মির্জা ও তার মেয়ে ফারহিন রিশতা বিনতে বেনজির ও তাহসিন রাইসা বিনতে বেনজিরের নামে বিপুল পরিমাণ সম্পদ অর্জন করেছেন। বেনজীর আহমেদ তার পদের অপব্যবহার করে তার আয়ের তুলনায় প্রতিবেদনে উল্লেখিত সম্পত্তিগুলি অধিগ্রহণ করেছে বলে বিশ্বাস করার যথেষ্ট কারণ রয়েছে বলে চিঠিতে জানান ব্যারিস্টার সুমন। এমন পরিস্থিতিতে বাংলাদেশ পুলিশের সাবেক মহাপরিদর্শক বেনজীর আহমেদ স্ত্রী, বড় মেয়ে ও ছোট মেয়ের বিরুদ্ধে বিপুল পরিমাণ অবৈধ সম্পদ গ্রহণের জন্য তদন্ত করে প্রয়োজনীয় আইনি ব্যবস্থা গ্রহণের জন্য দুদককে অনুরোধ করেন তিনি। প্রসঙ্গত, সম্প্রতি দৈনিক কালের কণ্ঠে ঢাকায় বেনজিরের জন্ম আলাদীনের চেরাগ শিরোনামে প্রকাশিত সংবাদে বলা হচ্ছে যে সাবেক আইজিপি ও র্যাবের সাবেক মহাপরিচালক বেনজীর আহমেদের বিপুল পরিমাণ অবৈধ সম্পদের খোঁজ মিলেছে। এরপর থেকে বেশ আলোচনায় পুলিশের সাবেক এই আইজিপি। জাতীয় ওই দৈনিকে বেনজিরের ঘরে আলাদীনের চেরাগ শিরোনামে একটি প্রতিবেদন প্রকাশ করে, যেখানে তার নানা অর্থ সম্পদের বিবরণ তুলে ধরা হয়। বেনজিরের বিপুল সম্পদের মধ্যে রয়েছে গোপালগঞ্জে শাহপুর ইউনিয়নের সাবানা ইকো রিসোর্ট নামের একটি অভিজাত ও দৃষ্টিনন্দন পর্যটন কেন্দ্র। এছাড়াও তার স্ত্রী ও দুই মেয়ের নামে দেশের বিভিন্ন এলাকায় অন্তত 6টি কোম্পানির খোঁজ পাওয়া যায়। 5টি প্রতিষ্ঠান, এই ব্যাপারে অবশ্য বেনজির বলছেন যে প্রতিষ্ঠান খুলেছেন, কিন্তু এই প্রতিষ্ঠানগুলো মানে লোন না পাওয়াতে কার্যকর হয়নি।
আচ্ছা, এখানে দেখা যাচ্ছে যে তার স্ত্রী ও দুই মেয়ের নামে দেশের বিভিন্ন এলাকায় অন্তত 6টি কোম্পানির খোঁজ পাওয়া যায়। 5টি প্রতিষ্ঠানে বিনিয়োগের পরিমাণ 500 কোটি টাকার বেশি হতে পারে। প্রতিবেদনে আরও বলা হয়, ঢাকার অভিজাত এলাকাগুলোতে বেনজীর আহমেদের দামি ফ্ল্যাট, বাড়ি আর ঢাকার পাশে বিঘার পর বিঘা জমি রয়েছে। দুই মেয়ের নামে বেস্ট হোল্ডিংস ও পাঁচতারা হোটেলে লা মেরিডিয়ানের রয়েছে 2 লাখ শেয়ার। পূর্বাচলে রয়েছে 40 কাঠার সুবিশাল জায়গা জুড়ে ডুপ্লেক্স বাড়ি, যার আনুমানিক মূল্য কমপক্ষে 45 কোটি টাকা। একই এলাকায় আছে 22 কোটি টাকা মূল্যের আরও 10 বিঘা জমি। অথচ গত 34 বছর 7 মাসের দীর্ঘ চাকরি জীবনে বেনজীর আহমেদ বেতন ভাতা বাবদ মোট আয় 1,84,89,200 টাকার মতো হওয়ার কথা। এই হচ্ছে মানে ওই প্রতিবেদনের, কালের কণ্ঠের প্রতিবেদনের প্রকাশিত রিপোর্ট। তার ব্যাপারে প্রায় 25 মিনিটের একটা দীর্ঘ ভাষণ দিয়েছেন তিনি, পয়েন্ট টু পয়েন্ট খুবই মানে একটি লিখিত বলা যায় এবং খুব মানে আইনি ভাষায় তিনি নিজেকে সম্বরণ করে এবং কি বলে সংক্ষিপ্ত সার তিনি কিছু কিছু পয়েন্ট উল্লেখ করেছেন, কিন্তু সেগুলো অনেক বিস্তারিত ব্যাখ্যা দাবি রাখে। একটু বলা যায় যে গত 3 সপ্তাহে তিনি এটি যথেষ্ট পরিশ্রম করে নানা জনের সহযোগিতা নিয়ে এটি ব্যাখ্যা তৈরি করেছেন। কিন্তু মূল কথা হলো যে মানে এটা তো হলো মানে কালের কণ্ঠ বা বসুন্ধরা গ্রুপের বিভিন্ন মিডিয়ার বক্তব্য আর ওনার বক্তব্য, কিন্তু প্রকৃত তথ্যটা তো আসলে এর মধ্য দিয়ে বের হয়ে আসবে না। মূল সত্যটা কি সেটা যদি রাষ্ট্রীয় কোনো সংস্থা সঠিক তদন্ত করে তাহলেই প্রকাশিত হবে, এবং সেটি কিন্তু মানে এই চ্যালেঞ্জটা বেনজীর আহমেদের পক্ষ থেকে আমরা দেখিনি। সুতরাং এই অবস্থায় ব্যারিস্টার সুমন দুদককে আহ্বান করেছেন যাতে দুদক এই বিষয়ে তদন্ত করে এবং বিষয়টি সামনে আনে। দেখা যাক এখন বেনজির ইস্যুতে ব্যারিস্টার সুমন কতখানি সক্রিয় থাকেন।
দুর্নীতির অভিযোগ, সাবেক আইজিপি বেনজিরের পাল্টা চ্যালেঞ্জ। খবরের এই শিরোনাম নিয়ে কথা বলবো। জায়দুল হাসান, দেখবার সুযোগ হয়েছে বেনজির আহমেদের জবাবগুলো। আমরা জানি যে বেনজীর আহমেদ খুবই আলোচিত পুলিশ কর্মকর্তা, যিনি ঢাকার পুলিশ কমিশনারের দায়িত্ব পালন করেছেন, র্যাবের মহাপরিচালকের দায়িত্ব পালন করেছেন এবং সর্বশেষ পুলিশের মহাপরিদর্শক হিসেবে দায়িত্ব থাকাকালীন সময়ে মার্কিন যুক্তরাষ্ট্রের অবরোধ বা স্যাংশনের আওতায় পড়েন তিনি এবং বর্তমানে অবসরে তিনি বলেছেন তিনি অনেকটা নিভৃতে জীবনযাপন করছেন, কিন্তু নানান কারণে নানান গণমাধ্যমে তিনি নানান অভিযোগের মুখে পড়েছেন, যাকে তিনি বলছেন অবান্তর। আপনার ব্যাখ্যা, গণমাধ্যম কি খুবই ভিত্তিহীন খবর প্রচার প্রকাশ করে জায়েদুল হাসান?
কোনো কোনো সময় তো করে, এটা ঠিক পার্টিকুলার এই ইস্যু না, বিভিন্ন সময় তো অসত্য খবর প্রকাশ করে গণমাধ্যম, এটা অস্বীকার করার উপায় নেই। শুধু অসত্য না, কারো কারো কর্পোরেট স্বার্থ থাকে, এক কোম্পানি আরেক কোম্পানির বিরুদ্ধে লাগে, দুই কোম্পানির মালিকের বিরুদ্ধে আপনার সংবাদ হয়, দুই ব্যবসায়ী প্রতিষ্ঠানের বিরুদ্ধে জের ধরে সংবাদ হয়। এগুলো এই বেনজির আহমেদের রিপোর্টটাও ধরেন যে অভিযোগগুলো আসছে এগুলো যদি সত্যিই হয়, এর পিছনে তো আরো কারণ আছে। সেখানে সে যেই শিল্প প্রতিষ্ঠানের সঙ্গে জড়িত, সেই শিল্প প্রতিষ্ঠানের সঙ্গে যে পত্রিকায় রিপোর্ট ছাপা হয়েছে সেই পত্রিকার শিল্প প্রতিষ্ঠানের বিরোধ, এই মালিকে মালিকে বিরোধে সেখানেও আপনার ঘটনা আছে, এগুলো অস্বীকার করার উপায় নেই। আমাদের গণমাধ্যমে আপনি যেভাবে ভাবছেন,
বেনজীর আহমেদ এখানে অস্বীকার করেছেন যে তিনি কোনো শিল্প প্রতিষ্ঠানের সাথে যুক্ত নন।
তিনি নিজে নন বা তিনি যে ব্যাখ্যা দিয়েছেন আমি দেখেছি কিছু কিছু, আমি মনে করি কিছু কিছু জায়গা আপনার তদন্তের দাবি রাখে। একদম উনি উড়িয়ে দিয়েছেন, আবার যারা অভিযোগ তুলেছেন ঠিক আছে, তো এখন দুপক্ষের অভিযোগ আমরা শুনলাম, কিন্তু এটা চুলচেরা বিশ্লেষণ করে এখানে আসলেই কি আছে না আছে, তার এই সহায় সম্পত্তি এইটুকু না আরো আছে যেগুলো গণমাধ্যম খুঁজে পায়নি, সেটাও খুঁজে দরকার। অথবা তার বিরুদ্ধে যে অভিযোগ আসছে, ধরেন এগুলো উনি যা বলছেন এটা সত্যি নয় যদি বলেন, সেটাও আমি মনে করি তদন্ত করে কারো না কারো পক্ষ থেকে সংস্থাগুলোর যেগুলো আমরা তদন্ত যারা করে আমাদের রাষ্ট্রের প্রতিষ্ঠানগুলো, তারা তদন্ত করে দেখুক। এখন আমাকে আপনি অভিযুক্ত করলেন, আমি বললাম আমি অভিযুক্ত নই, আমার বিরুদ্ধে অভিযোগ ঠিক না। আপনার বিরুদ্ধে আমি অভিযোগ আনলাম, আপনিও বললেন ঠিক না। কিন্তু এই ঠিক কি ঠিক না এটা দেখার দায়িত্ব রাষ্ট্রের সংস্থাগুলো। আমি মনে করি রাষ্ট্রীয় সংস্থাগুলো এখানে হস্তক্ষেপ করতে পারে, করা উচিত। আর বেনজির আহমেদেরও বলা উচিত এই কথাটা যে উনি যদি এসবের মধ্যে যুক্ত নাই থাকেন, ওনার যদি এই কোনো রকমের দুর্নীতি অথবা এই ওটা কি ছিল আলাদীনের চেরাগ না কি ধরনের একটা শিরোনাম ছিল না হয়ে থাকে তাহলে ভালো, কিন্তু উনার বক্তব্যের উপর ভিত্তি করে আমি সিদ্ধান্ত নেব না, আবার সংবাদপত্রের বক্তব্যের উপর ভিত্তি করে আমি সিদ্ধান্ত নেব না।
থলের বিড়াল।
আমি এই জায়গায় আমি চাই যে স্বাধীন সংস্থা তদন্ত করে আমাদের দেশের মানুষকে জানাক যে আসলে ঘটনাটা কি।
নিশ্চিত। মানস ঘোষ, আমি নিজেও দেখছিলাম, শুনছিলামও, একটি জায়গায় তিনি বলেছেন, আমার এবং আমার পরিবারের যে সম্পত্তি আছে তার প্রত্যেকটির বিপরীতে অর্থের উৎসসহ সংশ্লিষ্ট ট্যাক্স ফাইলে যথাযথভাবে উল্লেখ করা আছে। আমার পরিবার তাদের ব্যবসার জন্য এবং আমি নিয়মিতভাবে কর পরিশোধ করে সেরা করদাতার সম্মাননাও পেয়েছি।
যদি আমরা এই বক্তব্যের সত্যতা যাচাই করতে চাই, তাহলে আসলে সেই পদ্ধতি কি? দেশের মানুষের ব্যক্তির তো আসলে সুযোগ নেই, সংস্থাগুলো এক্ষেত্রে কি কাজ করতে পারে? বা একজন ব্যক্তি যদি মনে করেন যে গণমাধ্যম তার বিরুদ্ধে নানান রকম অপপ্রচার, নানান কারণে অভিযোগ প্রচার প্রকাশ করছে, তাহলে তিনি কার কাছেই বা যাবেন? আর গণমাধ্যম কি আসলে একেবারে ভিত্তিহীন খবর প্রচার করে? সেটিও তো একটি গুরুত্বপূর্ণ প্রসঙ্গ।
না, এটা ঠিক যে বেনজির আহমেদের ভিডিওটা যেটা আপনি প্রচার করেছেন সেটি আমি দেখেছি, খুব স্পষ্ট এবং দৃঢ় ছিল তার কথা, এবং সেখানে তিনি খণ্ডন করার চেষ্টা করেছেন তার বিরুদ্ধে অপপ্রচার, এবং তিনি এই প্রসঙ্গে বলতে আমাদের স্মরণ করিয়ে দিতে ভুলে যাননি যে তার গুরুত্বপূর্ণ ভূমিকা রাষ্ট্রের দায়িত্ব পালনকালে, বিশেষ করে 2010 থেকে বিভিন্ন সময়ে বিভিন্ন পদে তার নেতৃত্বে যেসব অপপ্রচার, যে ঘটনাগুলো ঘটেছে তার প্রেক্ষিতে যত অপপ্রচার হয়েছে, আমার কাছে মনে হয়েছে যে যেভাবে তিনি বলেছেন সেটি এখন আসলে সামনে তিনি নিয়ে এসেছেন। আপনি বলছিলেন যে কার কাছে তিনি আসলে বিচার দেবেন, প্রেস কাউন্সিল আছে, আমরা নিশ্চয়ই স্মরণ করব যে প্রেস কাউন্সিলে তিনি যেতে পারেন, কিন্তু আমার কাছে সাংবাদিক হিসেবে মনে হয়েছে যে যে কথাগুলো তিনি বলেছেন যে এনবিআর বা ট্যাক্স ফাইল বা অন্যান্য তথ্যসূত্র, এগুলো আমরা কেন সাংবাদিকরা ব্যবহার করব না? আমরা যদি ব্যক্তি বিশেষের বিরুদ্ধে প্রতিবেদন তৈরি করতে যাই, যে ঘটনাটি ঘটলো, আমি জানি না ঘটনার সত্যতা কতটুকু, সাংবাদিক কতটা কি করেছেন, এখানে তো তাহলে ওই রিপোর্টে নিশ্চয়ই ওই তথ্যগুলো নেই, মানে ওইভাবে যে তার ট্যাক্স ফাইল বা তার সম্পত্তির হিসাব বিষয়গুলো, এগুলো তো তথ্য যাচাইয়ের সুযোগগুলো আছে। খুব মোটা দাগে বেনজির বলেছেন যে তার যেসব জায়গায় জমি থাকার কথা, ঢাকার ভেতরে বাড়ি থাকার কথা বা পূর্বাচলে যেগুলো থাকার কথা, সেগুলো আসলে কোথাও কিছু নেই। তাহলে যদি নাই থাকে, মানে সাংবাদিকরা তো দিন শেষে আমরা খেলো হয়ে যাই পাঠকের কাছে, দর্শকের কাছে যদি মিথ্যা তথ্য দিয়ে থাকি। নিশ্চয়ই যারা এই খবরগুলো দিয়েছেন তার ব্যাখ্যা তারা দেবেন, কিন্তু আমার কাছে মনে হয়েছে বেনজীর আহমেদ খুব দৃঢ় এবং স্পষ্ট তার অবস্থান ব্যাখ্যা করেছেন। এখন কথা
জায়েদুল হাসান, জি, মানুষকে শেষ করবেন।
না, আমি শুধু এইটুকু বলতে চাই যে বেনজির আহমেদের বক্তব্যই তো শেষ কথা নয় নিশ্চয়ই। রাষ্ট্রের তদন্তের প্রসঙ্গটি পিন্টু ভাই তুলেছেন, এটি আসলে নানাভাবে হতে পারে এবং সেটি সুযোগ রয়েছে এখনো।
জায়েদুল হাসান, আমরা সাধারণত দেখি কোনো গণমাধ্যম যদি কোনো ব্যক্তি, কোনো প্রতিষ্ঠান, সংস্থা কারোর বিরুদ্ধে প্রতিবেদন করেন, ওই সংশ্লিষ্ট গণমাধ্যমে তার প্রতিবাদ পাঠাতে এবং সেটি ছাপার জন্য নানান রকম কথাবার্তা এখানে বা সংবাদ সম্মেলন করে অনেকে। এখানে আমরা দেখলাম যে সামাজিক যোগাযোগ মাধ্যমে তিনি তার নিজের প্ল্যাটফর্মটি ব্যবহার করে এই বক্তব্য নিলেন এবং বিভিন্ন গণমাধ্যম আলোচিত ঘটনা, আলোচিত চরিত্র, ফলে সংবাদ মূল্য আছে, সংবাদটি নিয়েছে। সাংবাদিকতায় এর প্রভাব কিভাবে দেখেন?
ধন্যবাদ আপনাকে। এখন এটা আপনি একটা ভালো ইস্যু তুলেছেন। দেখেন, বেনজীর আহমেদ যদি মনে করেন উনি ভিকটিম, যদি উনি মনে করে থাকেন যে ওনাকে ভিকটিম করা হয়েছে, উনি যে প্রতিষ্ঠান বা যে সংবাদপত্র তার বিরুদ্ধে লিখেছে, সত্যি হোক মিথ্যা হোক, উনি তো বলছেন সেটা মিথ্যা। এখন সেই প্রতিষ্ঠানে প্রতিবাদ লিপি বা রিজয়েন্ডার সাংবাদিকতার রীতি অনুযায়ী উনি পাঠাতেই পারতেন, কিন্তু আপনি আরো দেখবেন সেই প্রতিষ্ঠানের রিপোর্ট আরো একটি টেলিভিশনও রিপোর্ট করেছে, সেইটা কপি করে একটা সিন্ডিকেট হয়েছে। এখানে আপনার ওখানে রিপোর্ট হয়েছে, আপনার রিপোর্টটা আমি আমার এখানে দিলাম, আমার নিজের ইনভেস্টিগেশন না, মানে আপনার সঙ্গে আমার একটা যুক্ত, মানে একটা কি বলবো, এখানে এক ধরনের সংঘবদ্ধর বিষয় এখানে এসেছে। তার মানে বেনজীর আহমেদের বিরুদ্ধে একটা গ্রুপ যেমন, সে আবার আরো কিছু গ্রুপকে ইউটিলাইজ করেছে। এখন একটি পত্রিকায় সে রিজয়েন্ডার দিয়ে যে ফায়দাটা তিনি পেতেন, এটা শুধু ওই পত্রিকার পাঠকরা পেতেন। এখন সামাজিক মাধ্যমে সেটা তো ব্যাপক ছড়িয়ে গেছে। এখন শুধুমাত্র সেটা ওই কালের কণ্ঠ পত্রিকায় ছাপা হয়েছে সেখানেই সীমাবদ্ধ না, এটা অনলাইনে, ইউটিউবে বিভিন্ন জায়গায় ছড়িয়ে গেছে। এখন উনি সাবেক পুলিশ প্রধান, ওনার নিজের সোশ্যাল মিডিয়ায় ওনার একটা আপনার ইনফ্লুয়েন্স আছে। উনি যখন একটা বক্তব্য দিবেন, সেই বক্তব্যটা সব মিডিয়া কাভার করবে। এই যে আপনি আজকে আলোচনায় উঠিয়েছেন, এটা তো তাদের মধ্যেই সীমাবদ্ধ থাকার কথা ছিল, বেনজীর আহমেদ এবং কালের কণ্ঠ, অন্য জায়গায় হওয়ার কথা ছিল না। আপনি যখন আলোচনাটা করছি, তার মানে হলো উনিও এটা চেয়েছেন যে যত বেশি মানুষ ওনার বক্তব্য শুনে, আজকাল সংবাদপত্রের চেয়ে সোশ্যাল বা সামাজিক মাধ্যমের বক্তব্য বেশি মানুষ শুনে, বেশি রিচ হয়, বেশি মানুষ জানতে পারে। উনি সেই সুযোগটা নিয়েছেন। আমার মনে হয় ওনার ব্যক্তিগত অবস্থান থেকে সেটা উনি সঠিক বা কৌশলী সিদ্ধান্তই নিয়েছেন। শুধু ওই পত্রিকার উপর ভর করে থাকেননি। আমি জানি না উনি সেই পত্রিকায় কোনো স্টেটমেন্ট দিয়েছেন কিনা, অথবা শুনে এটা ইগনোরও করতে পারেন যে তোমার ওখানে আমি দিলাম না। এই যে আজকে বিভিন্ন জায়গায় ওনার এই নিউজটা কিন্তু হচ্ছে, বিভিন্ন গণমাধ্যম তার ওই ফেসবুকের কন্টেন্ট নিয়ে আমরা news করতেছি। তো এইটা এখন একটা শক্তি, এটা অস্বীকার করার উপায় নেই। ওই গণমাধ্যমের পাশাপাশি এখন সামাজিক মাধ্যম বড় শক্তি হয়ে দাঁড়িয়েছে।
জি
সেই জায়গাটা এখন যেই বিষয়টা আসবে, আপনি আপনার ইচ্ছা মতো ওখানে বলে দিলেন, কিন্তু হ্যাঁ, যেটা যে সব মিথ্যা, এটা কালের কণ্ঠ বা ওনার বিরুদ্ধে যারা রিপোর্ট লিখেছে বা ওনার সম্পর্কে যারা রিপোর্ট লিখেছে, তারা তাদের ওখানে দিলে তারা আবার এটা একটা কাউন্টার দিত, বা ওরা বলতে পারতো stand by our report, অথবা রিপোর্টার আরো কিছু তথ্য নিয়ে তার পক্ষে বিপক্ষে তার যুক্তিতর্ক দাঁড় করাতে পারত। তো আমি মনে করি এই যুদ্ধটা চলবে, সামাজিক মাধ্যমের ভার্সেস গণমাধ্যম, এটা বেশ কিছুদিন চলবে, একটা পর্যায়ে হয়তো একটা স্ট্রিমলাইনে আসবে। কিন্তু এই জায়গায় আমি মনে করি অন্য বিষয় নিয়ে আলোচনা করা দরকার, যে রাষ্ট্রের একটি বাহিনীর সর্বোচ্চ পদে থেকে উনি ছিলেন ওখানে, ওনার বিরুদ্ধে যে রিপোর্টগুলি হয়েছে এইগুলোর সত্যাসত্য জানা দরকার।
সম্মানিত বন্ধুগণ, দর্শক শ্রোতামণ্ডলী, আপনারা দেখতে পারলেন। ব্যক্তিগত ওপিনিয়ন, মতামত কমেন্ট বক্সে জানাবেন আপনারা কি বলতে চান। পুলিশের আইজিপি, সাবেক পুলিশ প্রধান বেনজিরের অবৈধ সম্পদ এবং দুর্নীতি নিয়ে যেভাবে মুখোশ উন্মোচন করলো ব্যারিস্টার সুমন, প্রিয় দর্শক শ্রোতামণ্ডলী, সেটা নিয়ে আপনাদের কি বলার রয়েছে? ব্যারিস্টার সুমনকে স্যালুট জানাই এভাবে সাহসিকতার সঙ্গে প্রতিবাদ করার জন্য। ব্যারিস্টার সুমনের মানুষ বাংলার প্রতিটি ঘরে ঘরে হোক, জন্মাক, এভাবেই আওয়াজ উঠুক দুর্নীতির বিরুদ্ধে। প্রিয় দর্শক শ্রোতামণ্ডলী, আপনারা আপনাদের মতামত, ওপিনিয়নটা জানাবেন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে হয়তো আর অন্য কোনো একটা ভিডিওতে। ব্যারিস্টার সুমন এগিয়ে যাক, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করুক, সেই প্রত্যাশায় ভিডিওটি শেষ করছি। এখানে এ পর্যন্তই।